বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে শেয়ার করার জন্য। আশা করছি আজকে এই ভিডিওটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকে আমি তোমাদের দেখাবো গরুর মগজ কিভাবে তোমরা পরিষ্কার করে নিবে খুব সহজে। সম্পূর্ণ টিপস আজকের এই ভিডিওতে তোমরা সব কিছু পেয়ে যাবে, আর তার সাথে রান্নার টিপসও তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। প্রথমে আমি গরুর মগজটাকে পানিতে ভিজিয়ে নিচ্ছি। আমি আধা ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখেছি। এরপরে মগজের উপরে যে একটা চামড়া থাকে সেটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিব। আর এর ভিতরে যে শিরা উপশিরাগুলো থাকে এভাবে চামড়া ধরে টান দিলে সম্পূর্ণটাই পরিষ্কার হয়ে যাবে। মগজ ভিজিয়ে রাখলে পরিষ্কার করতে খুবই একটা সহজ হয়। আর তোমরা দেখতেই পাচ্ছ যে মগজটি ভিজিয়ে রাখার পরে অনেকটাই রক্ত বের হয়ে গেছে। এখন এই মগজটি পরিষ্কার করে নিতে খুব অল্প সময়ের ভিতরে হয়ে যাবে। আর তোমরা অনেকেই এই মগজটি সেদ্ধ করে তারপরে নাও, তাহলে মগজের ভিতরে যে একটা ব্লাড থাকে সেটা জমাট বেঁধে যায় আর এই মগজের ভিতরে থেকে যায়। তাই এভাবে পরিষ্কার করে নিলে মগজের ভিতরে ব্লাডটা থাকে না আর ভালোভাবে পরিষ্কার করা হয়ে যায়। মগজটি পরিষ্কার করে নেওয়ার পরে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ এটা কেটে নেওয়ার পরে আর ধোয়া যাবে না। এজন্য মগজটিকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখন একটি আমি ছুরির সাহায্যে মগজটাকে টুকরো করে কেটে নিব। আর তোমরা যদি এভাবে টুকরো করে কেটে নিতে চাও তাহলেও হবে। আর আমি অনেক সময় হাত দিয়ে চটকিয়ে তারপরে মগজটি রান্না করি, তাহলেও খেতে অনেক বেশি ভালো লাগে। তোমাদের যেটা সুবিধা হয় ওভাবেই তোমরা রান্না করে নিতে পারো, কোনো সমস্যা হবে না। আমি এটি ছুরির সাহায্যে তারপরে একটু বড় টুকরো করে কেটে নিচ্ছি। আমি এভাবে করে সব মগজটিকে কেটে নিচ্ছি। সম্পূর্ণ মগজটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটি পাত্রের ভিতরে আমি হাফ কাপ পরিমাণে রেগুলার রান্নার সাদা তেল দিয়ে দিচ্ছি। তার ভিতরে দিয়ে দিচ্ছি এলাচি, দারচিনি আর নিচ্ছি তার সাথে তিনটি লং। এখন আমি এক মিনিট ভেজে নিব। একটু ভেজে নিলে মশলার ফ্লেভারটা অনেকটা সুন্দর আসবে। এরপরে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি। হালকা ব্রাউন কালার করে ভেজে নিব, অনেক বেশি ভাজবো না।
পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি মশলা। এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা আর এক টেবিল চামচের একটু কম আদা বাটা। এখন আমি পেঁয়াজের সাথে মশলাটাকে ভালোভাবে ভেজে নিব। মশলাটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এর ভিতরে আমি এখন সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। আমি এখানে হাফ বাটি পানি দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে জিরের গুঁড়া, তার সাথে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া, আর তার সাথে আমি দিয়ে দেব হলুদের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণে। আর ঝালটা তোমাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারো, তবে গরুর মগজে ঝালটা একটু মোটামুটি ভালো হলে খেতে বেশি ভালো লাগে। আর এ পর্যায়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ গরুর মগজে অনেক বেশি পানি দিয়ে তারপর জাল করা যাবে না। অল্প কিছু পানি দিয়ে তারপরে জাল করে নিব। সে কারণে আমি মশলাটাকে প্রথমে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষিয়ে নেওয়ার পরে এখন কেটে রাখা মগজগুলোকে দিয়ে তারপরে আবার কষিয়ে নিব। তোমরা যখন মগজটাকে কষিয়ে নেবে তখন একটু ভালোভাবে কষিয়ে নেবে, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। মগজটাকে আমি ভালোভাবে সময় নিয়ে তারপরে কষিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে আমি চুলার আঁচটা একদম মিডিয়াম আঁচে রেখে তারপরে কষিয়ে নিয়েছি। এখন আমি এক বাটি পানি দিয়ে দিচ্ছি, এর বেশি দেব না। তারপরে আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর দুইবার আমি ঢাকনা উঠিয়ে তারপর আবার নেড়ে চেড়ে দিব, তা না হলে পাতিলের তলা থেকে মগজটি লেগে যাবে আর খেতে ভালো লাগবে না। তাই ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর অনেক বেশি নেড়ে চেড়ে দিলে মগজটি যাতে ভেঙে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তাই একটু সাবধানতার সাথে মগজটি নেড়ে চেড়ে তারপর রান্না করে নিতে হবে। ঢাকনা দেওয়ার পাঁচ মিনিট পরে আমি আবার একটু ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে করে দুই থেকে তিনবার আমি ঢাকনা উঠিয়ে তারপরে নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর কাঁচামরিচের ফ্লেভারটা অনেকটাই সুন্দর, সেজন্য কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। মগজ থেকে যখন তেলটা ছেড়ে দিবে তখন এই মগজটা রান্না হয়ে যাবে। এ পর্যায়ে আমি আর একটু দুই থেকে তিন মিনিটের মতো নেড়ে চেড়ে তারপরে মগজটি রান্না করে চুলা থেকে নামিয়ে নিব। মগজটি রান্নার শেষ মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো। দিয়ে আমি ভালোভাবে আবার মিক্স করে নিচ্ছি। মগজটি আমার রান্না করা শেষ। আমি চুলা থেকে নামিয়ে একটি প্লেটের ভিতরে সার্ভ করে নিচ্ছি। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখছো তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওতে তোমরা বেশি বেশি কমেন্ট করো আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে, আর তোমরা তোমাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি একটু শেয়ার করে দাও বেশি বেশি। পাশে থাকা বেল I বাটনটি অন করে রেখো, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর তোমরা আমার ভিডিওটি সবার আগে দেখতে পারো। আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় নিজের প্রতি খেয়াল রেখো। আল্লাহ হাফেজ।